সবাই কথা একই এক কথায় এসছে। স্যাংশন আগে এনেছিলাম, কিন্তু নির্বাচনের কিছু নিয়ম নীতি বা আপনাদের থাকার কারণে আমরা করতে পারিনি। বন্ধুগণ, আপনারা জানেন এই মেইন রাস্তাটাও কি অবস্থা ছিল। আজকে ডাবল রাস্তা করে দিয়েছি, রাস্তার কাজ এখনো শেষ হয়নি। এখানে সমস্যা হচ্ছে, পাহাড়গুলো ধসে যায় মাটির, আর ধসে যাওয়ার পরে সিসি ড্রেন থাকার পরেও রাস্তাগুলো সাফা রাখা যাচ্ছে না। আমাদের এখানে বাপটু, বেপটু আর সহ আরো অনেকেই আমার কাছে মুন্নারা যায়, গিয়ে বলে প্রায়ই, কিন্তু এইসব করার জন্য আগে পার্মানেন্ট কিছু স্টাফ থাকতো পিডব্লিউডি, সেই জন্য সেইগুলো বর্তমানে নেই, যার ফলস্বরূপ কিছু কষ্ট হচ্ছে। এখানে আমাদের ইঞ্জিনিয়ার এসডিও সাহেব রয়েছেন, রাজেন ডেকা মহাশয়। সবচেয়ে হাইয়েস্ট ইলেকট্রিসিটি আমাদের উধারবন্দে হয়েছে। বন্ধুগণ, রাস্তাগুলোর কি অবস্থা ছিল, মেইন সড়কটাই ছিল না, কি অবস্থা, ছোট একটা সড়ক ছিল, ডিভাইডারের কোনো রাস্তাই ছিল না। আজকে ডাবল রাস্তা হয়েছে। রাস্তার কোয়ালিটিও আপনারা দেখেছেন, মান, সেইভাবে কাজগুলো হচ্ছে। রংপুরের অবস্থা তাই ছিল, কাশীপুরের অবস্থা তাই ছিল, জয়পুর রাজাবাজারের অবস্থা একই ছিল। আজকের দিনে সেগুলো রাস্তা 70-80 স্পিডে গাড়িগুলো চলছে। তা এতেই বোঝা যাচ্ছে মাননীয় প্রধানমন্ত্রীর যে প্রয়াস আর রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রয়াস, গ্রাম থেকে প্রত্যন্ত গ্রামে রাস্তাঘাট হচ্ছে। আপনারা লোটাটোল যান, গিয়ে দেখুন, রবিবার দিন 500-600, গতকালকে প্রায় 500-র উপর লোক ওখানে গেছে দেখতে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর সেখানে। আপনারা নিজেরা গিয়ে দেখবেন সেখানে।
জনতা পার্টি সরকার আসার পর শিক্ষার উপরে জোর দিয়েছে। আপনার বাচ্চা আগামী দিনের দেশের ভবিষ্যৎ, তাকে কিভাবে মানুষ করা যায়, তাকে কিভাবে শিক্ষা দেওয়া যায়, বিনে পয়সায় বই, বিনে পয়সায় ব্যাগ, অঙ্গনবাড়ি সেন্টারে জুতো দেওয়া হচ্ছে, টাই দেওয়া হচ্ছে, খেলনার জিনিস দিচ্ছে। মডেল আপনারা দেখেছেন, রং বেরং দিয়ে মডেল অঙ্গনবাড়ি সেন্টার বানিয়ে হচ্ছে। টাকা পয়সা রাখার কোনো ব্যবস্থা ছিল না। মোদিজি বিজেপি সরকার আসার পর মাদের বোনদের এই ব্যবস্থা করে দিয়েছেন। আজকে নিজেদের হাতে একটা সার্থক হয়েছে। চা বাগানের শ্রমিকের হাজিরি বেড়েছে, বিগত কংগ্রেসের আমলে 115 টাকার উপরে ছিল না।